ফ্রিজে একটা বেগুন ছিল, ভাবছিলাম সেটা কি দিয়ে রান্না করব। তো কিছু মলা মাছ ছিল, এভাবে মলা মাছ ভুনা খেতে খেতে আর ভালো লাগছে না, সেজন্য আজকে ভাবছিলাম এই বেগুন দিয়ে রান্না করব। আশা করছি পুরোটা ভিডিও দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আমার হাজব্যান্ড যদি বাজার থেকে সবজি নিয়ে আসে সেটা কখনোই সম্পূর্ণ ভালো হবে না। এই অর্ধেক সবজি ফেলতে ফেলতে আমার জীবনটাই পুরো শেষ। কতবার তাকে বুঝিয়ে বলি, যখন সবজি নেও আকাশের দিকে তাকিয়ে থেকো না, সবজির দিকে তাকিয়ে দেখো লোকেরা কি দেয়। না, কে শুনে কার কথা। এই রকম যতগুলা সবজি নিয়ে আসে বাজার থেকে সবসময় কিছু না কিছু নষ্ট পচা এরকম সবজি থাকবে। মাছ নিয়ে আসলে সেও একই অবস্থা, মাছে হাত দিয়ে দেখি একদম নরম। সেজন্য আমাকেই তার সাথে বাজারে যেতে হয় সবসময়। যদিও কখনো কোনো কারণে আমি যেতে না পারি তখনই এরকম হয়। আমার মতো কে কে এই যন্ত্রণা ভোগ করছেন কমেন্টস করে জানাবেন। যখন আমি মাছ মাংসের যে বাজারটা করব পনেরো দিনের একসাথে, তখন আমি কখনোই তাকে একা ছাড়ি না। যদি একা ছাড়ি তাহলে এই মাছ আমার আর খাওয়া হবে না। এই রকম অখেয়ালি মানুষ আমি জীবনে কমই দেখেছি। ভাবছেন তার নামে বদনাম করছি, আসলে না, তার একটা ভালো গুণ আছে, সেটা হলো সবজি বা মাছ কিনুক বা যে কোনো জিনিস কিনুক সেটা কিন্তু কোনো দামাদামি করবে না। এটা হলো তার একটি মহৎ গুণ। যাই হোক, তার কথা আর বলে লাভ নেই। এখন আমি তরকারি বসিয়ে দিচ্ছি। বেগুনগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি, পচাগুলো ফেলে দিয়ে দিয়ে এখন আমার যতটুকু হয়েছে তাই আমি বসিয়ে দিচ্ছি। প্রথমত কড়াইয়ের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব মাছগুলো। মলা মাছ সবসময় ভুনাই খাই, আর ভুনা খেতে খেতে আমার কাছে আর ভালো লাগছে না, সেজন্য ভাবছিলাম যে মলা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আমি এভাবে আর কখনো রান্না করিনি, এই প্রথম। দিয়ে দিয়েছি পেঁয়াজ, পরিমাণ মতো দিয়েছি লবণ, এখন দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, অল্প অল্প করেই আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি সব কিছুর সাথে ভালো করে মেখে নেব। এভাবে মেখে একসাথে সব মশলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে মেখে তরকারি রান্না করলে নাকি অনেক স্বাদ হয়, সেজন্য আজকে আমি ট্রাই করব। আমি তো কখনো এরকমভাবে রান্না করিনি, আজকে আমি দেখব এটা কতটা টেস্ট হয়। সবজিটা মাখানো শেষ, এখন আমি পরিমাণ মতো দিয়ে দিব পানি। খুব একটা পানি দেব না, একদম অল্প পানি দিব, যেমন তরকারিটা যেন ভিজা ভিজা হয়, বেশি ঝোল ঝোল হলে ভালো লাগবে না। এই তো আমি দিয়ে দিয়েছি পানি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে তারপরে চুলাটা অন করে দিচ্ছি। এই তো আমার তরকারি হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমার ঘরে এই পচা সবজি বা পচা বেগুন টানার মতো যে মানুষটা আছে তার জন্যই আমি আলহামদুলিল্লাহ, কারণ সে আমাকে ভীষণ ভালোবাসে। কারণ সে তো আগে থেকে বাজার করে অভ্যস্ত নয়, এরকম হতেই পারে। সেই পচা বেগুনটা কেটে কুটে রান্নার পর কিন্তু ভীষণ মজা হয়েছিল, বিশ্বাস করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।